ভালোবাসায় রক্তক্ষরণ। ভালোবাসায় কতটা রক্তক্ষরণ হয় অবিরাম মস্তিষ্কের অলিতে গলিতে, নিশ্চয় তুই এখন ঠিক ঠিক বুঝতে পারছিস। কেবল সময় হারালাম। তোর আসতে দেরি, আমি চিন্তা করে মরি। তুই রিক্সা থেকে নেমেই সে কি ঝাড়ি। এত কল দেওয়ার কোনো মানে হয় না, নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে, পারে না? রিং বাজে, বেজে যায় মোবাইলটা ব্যাগটায়। রিকশায় মোবাইলে কল রিসিভ করা যায়? কল চেক করেই মগজটা বিগড়ায়। এত কল, এর কোনো মানে হয়? আমায় কি ছোট্ট শিশু মনে হয়? না, তা কেন? আমি শিশু হয়ে যাই। আমার ভীষণ ভয় হয়, স্থির হতে পারি না। যানজটের শহরটায় হর হামেশাই মৃত্যু দেখতে পাই। তোর দেরি আমার স্নায়ুর চাপ নিয়ন্ত্রণে থাকে না। আমি পাগল হয়ে যাই, বড্ড পাগল হয়ে যাই। আচ্ছা বাবা, এবার থাম। আমি জীবন্ত, দেখ, সুস্থ স্বাভাবিক। চল একটা কবিতা শোনা। তুই না বাচিক? বাচিক তো, কাইটটা ছিল্লা লবণ লাগাইয়া হেরপর কবিতা শুনবা। বাহ রে মাইয়া বাহ, কেমন সিপায় আটকাইলা, মারহাবা। আরে তুই রেগে আছিস তাই শুনতে চাইলাম। রাগলে তোর ভারী কণ্ঠের আবৃত্তি দারুণ লাগে। এ সুযোগে না হয় একটু শুনলাম। তুই সব কিছু এমন ছোট করে কি কেন দেখিস? তোর কাছে জীবন নদীর মতো, চলার পথে কোথাও ভাঙে কোথাও গড়ে। আমি যে জীবন বয়ে চলি তার নিষ্প্রাণ নদী নয় রে, এখানে ভাঙা গড়ায় রক্তক্ষরণ হয় অবিরত। রক্তক্ষরণে ক্লান্তি নেমে আসে, ক্লান্তিতে শান্তিতে চলার স্বাভাবিকতা হারায়। একদিন ঠিকই বুঝবি, তখন হয়তো পাশে তোর থাকবে অন্য কেউ। সে সময় উদ্বিগ্ন হওয়ার সময় রবে না আর। তুই চলে যাবি, হবি পর, হবে সুখের সংসার, সুন্দর বর। নাজনীন, আজ চাঁদনি রাতে মাঠের কোণটাতে একাকী বসে বেঞ্চটাতে তোর কথা ভেবে বেশ হাসি পাচ্ছিল। কি বোকাই না ছিলাম আমি।
তুই একা কলেজে গেলি, শিক্ষা সফরে গেলি, আর যখন ওই মাঠের কোনটায় বেঞ্চটায় তোর আসার অপেক্ষায় আমি, তখন চিন্তায় মরে যাই, এমন ছেলে মানুষ আমি, কি ভরসায় হাত ধরবি তুই? ঠিকই করেছিলি। আচ্ছা সত্যি বলবি, তোর বরটা কি মাঝে মাঝে রাত করে বাড়ি ফেরে? কেমন লাগে তখন? অপেক্ষায় যখন ঘুম চলে আসে, সে না সে সময় ফিরে। ভালোবাসায় কতটা রক্তক্ষরণ হয় অবিরাম মস্তিষ্কের অলিগলিতে, নিশ্চয়ই তুই এখন ঠিক ঠিক বুঝতে পারছিস। কেবল সময় হারালাম। Thank you.